ডাম্পার গাড়িতে হঠাৎ আগুন বোলপুর সন্নিকট লাইক বাজার বাইপাসে পাথর বোঝায় ডাম্পারে হঠাৎ আগুন লেগে যায় আগুন লেগে যাওয়ার কারণে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনী ও শান্তিনিকেতন থানার পুলিশ প্রশাসনকে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বাহিনী এবং আগুন নেভানোর কাজে নেমে পড়েন তারা দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে শান্তিনিকেতন থানার পুলিশ প্রশাসন খতিয়ে দেখছেন কি কারণে এই দুর্ঘটনা যদিও হতাহতের কোনো খবর নেই শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এবার আমার মিডিলের চাকা গোল্লা হালকা চাকা তারপর এখন দেখছি যে হালকা গুল্লা মানে চাকার টেরা আছে মানে গুল্লা ভেতরে ক্রেক ছিল ক্রেকের জন্য ওটা পেয়ে একটু গরম হয়ে গেছে তার জন্য টায়ারটা নাম ঘটনাটা পরিষ্কার আছে আমরা তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র এখানে পৌঁছে যাই এখানে পৌঁছে এসে পরে আমরা দেখি আগুন জ্বলছে টায়ার থেকে আগুন ধরেছিল গাড়ির ইঞ্জিনে আগুন ধরেছিল আমরা তৎক্ষণাৎ এসে কাজ শুরু করে দিই এবং আমরা শীঘ্রের মধ্যে আগুন নিয়ন্ত্রণ আনতে সম্ভব কীভাবে লাগলো এটা কীভাবে লাগলো সেটা ঠিক বলে উঠতে পারবো না কীভাবে লেগেছে কিন্তু আধা মাত্র আমরা দেখি টায়ার প্লাস্ট করে গেছে ঠিক আছে এবং আগুন লেগেছে এবং আমরা যদি যথাশীঘ্রি না পৌঁছাতাম হয়তো একটা বিপদের সম্ভাবনা থাকতো কারণ সেই আগুনবিধারও স্প্রেড করতে কোনো কারণে তেলের ট্যাঙ্ক অব্দি পৌঁছে যেত সেখান থেকে একটা বড় বিপদ হয়তো করতে পারত এবং এখানকার জনগণ অত্যন্ত সচেতন তারা তৎক্ষণাৎ দেখা মাত্র আমাদেরকে এবং পুলিশ অত্যন্ত সজাগ আমাদেরকে তৎক্ষণাৎ খবর দেয় এবং বিপদের যে ব্যাপারটা বলি এখানে কাছাকাছি কোনো মানুষ উপস্থিত ছিলেন না জনগণ অত্যন্ত সতর্কিত আগেই হয়ে গেছে এখন কী অবস্থা এখন আগুন পুরি নিয়ন্ত্রণে আর ভয়ের কোনো কারণ নেই